পর্যন্ত অপেক্ষা করা। হতে পারে এটার দ্বারাই যেই গন্তব্যে আমাদের পৌঁছা ইচ্ছা, কেননা মুসলমান হিসাবে সবার দিলে একটা আকাঙ্ক্ষা আছে, চাই যতই গুনাহগার হোক না কেন, যতই নামাজ রোজার থেকে দূরে থাকুক না কেন, তারপরও মনে একটা আশার প্রদীপ মিটি মিটি হলেও জ্বলতে থাকে যে জান্নাতে যাব। ঠিক না? সত্য তো না থাকে না? আহ যে কোনো মুসলমানকে জিজ্ঞেস করবেন যে মৃত্যুর পরে কই যাইতে চান, তো বলবে জান্নাত। আমারও বিশ্বাস আজকের এই কোরবানি দ্বারা ওই হাদিসের দিকে তাকাইলে আশার আলো না, আশার সূর্য উদিত হয় যে এই উম্মত এক আমল দিয়া জান্নাতে যাবে। কয়টা আমল দিয়া? আমি হাদিস দিতেছি, অল্প সময় শেষ করে দিব। এক ব্যক্তির কিয়ামতের দিন এক আমলের দরকার হবে, তাইলেই পাশ, তাইলেই আল্লাহ বলবে যাও দেখো কিয়ামতের মাঠে কেউ তোমাকে এক নেকি দেয় কিনা। আল্লাহ সব জানেন, তারপরও পাঠাবেন। সমস্ত আপন জনের কাছ থেকে ঘুরা যখন ফিরত আসবে, নৈরাশ হয়ে ফিরত আসবে, এই কথা মনে বসায়া ফিরত আসবে যে দোজখ অবধারিত। অপরিচিত দূর থেকে একজন ব্যক্তি ডাকবে, এদিকে আসো, কাছে যাবে, অপরিচিত কিন্তু জিজ্ঞেস করবে তোমার চেহারার অবস্থা এরকম কেন? বলছে যার জন্য দোজখ অবধারিত হয় তার চেহারাটা হাস্য উজ্জ্বল হয়তো হয় কি করে? বলছে দোজখ অবধারিত কেন? বলে পাশের জন্য একটা নেকির দরকার ছিল, কিন্তু কেউ দিল না, আপনজন কেউ দিল না। তো সেই ব্যক্তি জেবে হাত দিবে আর বলবে এই লও এক নেকি। বলেন ওই ব্যক্তিটার খুশি কিরকম হবে? তো সে ছুটতে ছুটতে আল্লাহর কাছে যাবে, কিন্তু মানুষ তো মানুষই, ঠিক না? হ্যাঁ, পাওয়ার আগে একরকম, পায়া ফেললে পাইতে দেরি, পোল্ট্রি নিতে দেরি করেন, আবার পোল্ট্রি মুরগি মনে করেন না, পোল্ট্রি বাজ।
তো আইসেই আল্লাহকে বলবে আমার ফাইলটা বাইর করেন। আল্লাহ হাসবে আর বলবে কেন? এক নেকি না আনতে কইলেন, নিয়া তো আইসি, তাড়াতাড়ি বাইর করেন ফাইলটা। তো আল্লাহ জিজ্ঞেস করবে তোর এক নেকি দিল কে? কয় বুঝি কিয়ামতের মাঠে আপনিই আছেন আর কেউ নাই। তো আল্লাহ বলবে ঠিক আছে, যে নেকি দিল ওরে ডাইকা নিয়ে আয়। তো আয়েশা বলবে ভাই তোরে আল্লাহ ডাকে। তো ও চিন্তায় পড়বে, আগেই তো ভালো ছিল, নেকি দিছিলাম না, দূরে দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতেছিলাম, একটু সময় তো পাইতেছিলাম, এখন তো ডাইরেক্ট ডাকছে, সামনে যায় দাঁড়াইতে হবে, ঠিক না? তো যখন সামনে দাঁড়াবে তো আল্লাহ জিজ্ঞেস করবে কিরে এই মাঠে কেউ কাউরে নেকি দেয়? তো ওর ভিতরে একটু ভাব চলে আসবে, ভাব বলবে আমার তো আছেই একটা, কি কাজে লাগবো, ভাবলাম কেয়ামতের মাঠে বিনষ্ট করে লাভ কি, ওর কাজে লাগতেছে লাগায়া দিলাম। তো আল্লাহ হাসবে আর বলবে আমার চেয়ে বড় দাতা হইতে চাস তাই না? হ্যাঁ। তো যে পাশ করলো এক নেকি দিয়া, ওরে বলবে খুজ বিয়া দিয়া খিকা, তোর বাইর হাত ধর, পদ খোলা আল জান্নাহ, চল দুজন জান্নাতে। আল্লাহ বলবে আমার চেয়ে বড় দাতা হইতে দিব না। এই হাদিস দেখলে আমার বিশ্বাস হয় যে আজকে আপনাদের অপেক্ষা জান্নাত পৌঁছায় দিবে। বিশ্বাস করেন, মনের থেকে বলতেছি। আমার পৌঁছার কথা বারোটায়, বিলকুল আমি যখন নাম বাহির হয়েছি তখন বারোটা দেখাইতেছিল, কিন্তু চৌরাস্তায় ওইখানে যা লেখা আছে তাই তো হবে, ঠিক না? হ্যাঁ, এমন জ্যাম বাইপাসে, একটা ঘন্টা শুধু ঠোঁট কামড়াইছি যে আল্লাহ হাইটা গেলেও তো আগে যেতে পারতাম। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, আজকের এই মাহফিল আমার মনে হয় আপনাদের এই অপেক্ষা, নারী পুরুষের, পুরো এলাকাবাসীর। আমি বারবার বলতেছিলাম যে আমি ফেরত চলে যাই, একটা বাজবে, গুগল দেখাইতেছিল সোয়া একটা, যে ফেরত চলে যাই, কিন্তু বলতেছে দেড়টা বাজলেও আসেন। তা আমার ভাবতে ভাবতে আসতেছিলাম যে না, আজকে মনে হয় আল্লাহ এদেরকে কিছু দিতে চাইতেছে। এক নেকি দিয়ে যদি জান্নাতে যেতে পারে, তাহলে আপনাদের এই অপেক্ষা জান্নাত কেন দিবে না? জান্নাত চিনেন? হম, তা তো চিনি না। যার মাটি হবে মুস্ক আর জাফরানের, জান্নাতের সবচেয়ে মজা হইল মন চাহি জীবন। কি কি যা চাবে তা মিলবে। এটা হলো জান্নাতের সবচেয়ে মজা, যা চাবে। মাটি হবে মুস্কার জাফরানের, বিল্ডিং হবে সোনার ইট আর রূপার হিট, দুটাকে জোড়বে মুস্ক দিয়া, ছাদ পিটাবে আল্লাহ মুক্তা দিয়া। এক এক তালার দূরত্ব হবে জমিন থেকে আকাশ পর্যন্ত। এক তালার দূরত্ব যদি এত হয়, একশো তালা কত বড় হবে? বলবেন ছাদে যাবো কি কইরা? সুপার অ্যাক্সেলেটর রাখা আছে, চড়তে দেরি, চোখের পলকে পৌঁছাইতে দেরি করবে না। সুপার লিফট রাখা আছে, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় আল্লাহর নূরের সুতা দিয়া কাপড় বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া পোশাক বানাবে, কোনো দর্জি না। জান্নাতে ওয়ান ডে ইউজ, আজকে যে সত্তর জোড়া নারী পুরুষ পড়ছে, কোনো দিন আর এটা আসবে না। জান্নাতে পুরান কাপড় রাখার কোনো কাপড় নাই, আলমারি নাই, ময়লা হইলে দোয়ার কোনো মেশিন নাই। জান্নাতে পেশাব নাই, পায়খানা নাই। সত্তর সত্তর হাজার আইটেম খাবে। জান্নাতে কোনো কিচেন নাই, পাক করতে হবে না। দুনিয়ালারা বুপ বানাইছে জান্নাতের থেকে আইনা, জান্নাতে বুপ সিস্টেম হবে। আল্লাহ কুদরত দিয়ে পাকায়া পাঠাবে, ফেরেশতারা সাজাবে, আর জান্নাতি ঘুরা ঘুরা সত্তর সত্তর হাজার আইটেম খাবে, এক একবারে খাবে। ডেক দিবে, খালি হয়ে যাবে। যত গ্রানওয়ালা খাবে এর চেয়ে সুগ্রান হয়ে বাহির হবে। যেমন দুনিয়ায় যত দামি খায় তত দুর্গন্ধ বেশি হয়, জান্নাতে যত সুগ্রানওয়ালা খাবে এর চেয়ে বেশি সুগ্রান হয়ে বাহির হবে। হায় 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 হায়। প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, চিরদিন জীবিত। আনতাহিয়াও ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত, কোনোদিন মৌত হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, চিরদিন সুস্থ, অসুখ কোনোদিন হবে না। আনতাসাব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক বৃদ্ধ কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, জান্নাতে চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না।
প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে, কত হাজার আইটেম হবে, হাজার না কোটি আইটেম হবে, কোটি। আল্লাহ নিজে খাওয়াবে, কুদরতি দিয়া পাক করে দাওয়াত খাওয়াবে। তারপরে আল্লাহ বিশেষ পোশাক পরাবে, মা বোনদেরকে আলাদা, পুরুষদেরকে আলাদা। তারপরে আল্লাহ সবার গায়ে স্প্রে করবে, স্প্রে সুগ্রাম লাগায় দিবে। সর্বশেষ কুদরতি হাতে গ্লাস নিয়া প্রত্যেককে ঠোঁটে লাগায়া সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা, পুত পবিত্র শরাব পান করায় দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, নারী আলাদা পুরুষ আলাদা। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। হুম হুম প্রতি শুক্রবারে মার্কেটিং হবে। দাওয়াত খাওয়ার পরে বাজারে ঢুকবে, পয়সা দিয়ে কিনতে হবে না, শোপিস কিনবে, শোপিসের মার্কেট লাগা থাকবে। ওটা দুনিয়ার মতো কাঠ পাথর এগুলা না, হয়তো সোনা না হয় রূপা, হয়তো ইয়াকুত না হয় মারজান, হুম অথবা হীরা অথবা রূপ অথবা মুক্তা, শোপিস রাখা থাকবে, মন মতো নিবে, এক টাকাও দিতে হবে না। আল্লাহ গিফট দিবে। একজনেরটা নেওয়ার জন্য দুনিয়ার ট্রাক যথেষ্ট হবে না, ফেরেশতা পৌঁছে দিবে, যা চাবে তা রাখা আছে। জান্নাতে সৈকত রাখা আছে, ডেলি দুইবার যাবে, সকালে একবার বিকালে একবার। দুনিয়ারটি ডানা কাটা, জান্নাতেরটি পুরা ডানাওয়ালা। আল্লাহ বানায় রেখা দিছে সৈকতে। মনে হয় বোঝে নাই, ঠিক না? হুম দুনিয়ারটি কি? আহ বলবেন ডানা কাটা কেন? কেননা সারাদিন যেটারে মানুষ দেখে ওর ডানা থাকে কই থেকে? জান্নাতেরটা তো কেউ দেখে নাই, না ফেরেশতা না জিন না ইনসান। সকালে একটা ধরে নিয়ে আসবে, বিকালে একটা ধরে নিয়ে আসবে। জান্নাতে ডেলি চোদ্দ তারিখ একশো বার হবে। কয়শো বার?
একশো বার,
খুশি হয়ে গেছে যুবকরা। চোদ্দ তারিখ কয়বার?
একশো বার।
কেননা একশো পুরুষের যৌবন শক্তি দিবে, দশটা শারীরিক গুণ দিবে। আল্লাহ তৌলি আদম সিত্তুনা জিরা, একশো বিশ ফিট লম্বা। মা বোনরও একশো বিশ ফিট লম্বা হবে, চুলটি একশো বিশ ফিট লম্বা।
আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ হবে। আলা মিলাদি ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো তেত্রিশ বছর বয়স, টুমটুমে ভরা যৌবন। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক। কুওয়াতা মিয়াতু রাজুল, একশো পুরুষের যৌবন শক্তি। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো সিঙ্গার, গলার আওয়াজ। জুরদুন মুরদুন মুকহালুন, মোষ থাকবে না, দাড়ি থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। এইখান থেকে এই পর্যন্ত পুরুষকে জান্নাতে বেসলাইট পড়াবে, সোনার বেসলাইট। ডেলি চেঞ্জ হবে, আজকে এক ডিজাইন, কালকে আরেক ডিজাইন, পরশু আরেক ডিজাইন, এক ডিজাইন থাকবে না, ডেলি ডিজাইন চেঞ্জ হবে। হায় হায়, দুনিয়ায় যত ফল আছে একজনের জান্নাতে এগুলা সব থাকবে, এছাড়াও কোটি আইটেম নতুন থাকবে, ফল ফুল ভরা। হায় হায় হায়, বানায় রাখছে আল্লাহ জান্নাতে সব। আমার বিশ্বাস আজকে ওই জান্নাত মিলবে, ওই জান্নাত এই কোরবানির কারণে মিলবে। এই কোরবানির কারণে সময় মতো আসলে মনে হয় সন্দেহ থাকতে পারতো, কিন্তু এখন যে আসলাম আর আপনাদের কোরবানি হইল, মনে হয় এই কোরবানিটা এই জন্যই নিছেন যে আজকে যেন মিলার ভিতরে, পুরস্কার মিলার ভিতরে যেন কোনো সন্দেহ না থাকে, কোনো ফাঁক ফোকর না থাকে। এই জন্যই মনে হয় আমাদের থেকে এই কোরবানিটা নিছেন। সব রাখা আছে যুবক, সব কি দিয়া বানাইছে জানো? হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া, কমর পর্যন্ত আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত সাফরান দিয়া, চেহারা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া। লেহেঙ্গা পরবে সবচেয়ে নিম্নমানের লেহেঙ্গায় ঘের থাকবে তিন কিলোমিটার। ঘের বোঝেন, কুচি লাগানো থাকবে, মেললে তিন কিলোমিটার ছড়ায় যাবে। হ্যাঁ হ্যাঁ, আলোর সুতা দিয়ে বানাবে আল্লাহ। যেখানে তাকাবে ওইখানে চেহারা দেখা যাবে। হুম, সত্য। চলতেছে মগজ, বাহির থেকে দিব্যি দেখা যাবে, দিব্যি এরকম স্বচ্ছ হবে কাচের মতো। এইখানে মেশিন লাগানো থাকবে, কতটুক ভালোবাসে দেখা যাবে। সত্যি আল্লাহর রসুল পায়ের রূপ বলছে, লাগাবা দাউউশ শামস, পাও খুলে দিলে সূর্য আলো হারায় ফেলবে। পুরা শরীরে কত রূপ, চেহারায় কত রূপ। দাঁতের কথা বলছেন, লাউ যাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি দুনিয়া এখন একটা হাসি দেয় সারা দুনিয়া সূর্যের চেয়ে বেশি আলোতে আলোকিত হয়ে যাবে। আল্লাহর রসুল থুতুর কথা বলছে, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হবে। বলো ওই ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা হবে? হম, মনে হয় লাগাইব না, বুজুর্গ হয়ে যাব, ঠিক না? হম, এখন সারাদিনে চোদ্দ বার লাগায়, তাও মোবাইলে টাচ করে চুমা দেয়, ঠিক না? এরা বুঝি ওই ঠোঁট পাইলে ছাড়বো, ঠিক না? হাদিসে আছে চল্লিশ বছর ছাড়বো না এই হুজুররা। হম, কয়েক মিনিট মনে হবে কয়েক সেকেন্ড গেল, তারপরে গালে চিমটি দিবে, তারপরে বলবে খালি ঠোঁট আর কাহিনী নাই, চল। দুনিয়ার মা বোনরা হুরদের থেকে এক লক্ষ গুণ বেশি রূপসী হবে। জান্নাতে আল্লাহ সবার রানী বানায়া সবাই টপে দিবে, টপে, টপ ফ্লোরে থাকবে। যখন জান্নাতি হুরদের দিকে দেখা যখন চোখ উঠাবে তো উপরেরটা একটা হাসি দিবে, সমস্ত কিছু আলোকিত হইয়া যেরকম সূর্য উঠলে সব আলো মুছা যায়, এরকম মুছা যাবে। টপ ফ্লোরের থেকে ডাইকা ডাকবে, তাল ইলাইয়া, আয় আমার কাছে, কম দিছে আয়, কম দিছে নাকি আয়, মনে হয় বুঝাইতে পারেন না। রূপ আমার কোন দিক দিয়া কম, আয় আমার কাছে। হায় হায় হায়, ওই জান্নাত মিলবে। ওটার জন্য একটু কোরবানি, একটু প্রস্তুতি, একটু কষ্ট। এই উম্মতের বেশি কষ্ট নাই। আমি তো বলি আদম আলাইহিস সালাম বুঝাইতে চেয়েছিলেন, আমরা বুঝি নাই, একটা দিয়েই শেষ করতেছি। আদম আলাইহিস সালাম বুঝাইতে চেয়েছিলেন উম্মতে মুহাম্মাদির সাথে আমার চেয়েও কোটি গুণ বেশি আল্লাহর প্রেম, প্রীতি, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। অথচ আমি প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম রসুল। বলে প্রমাণ, আমি একটা ভুল করলাম, সাড়ে তিনশো বৎসর কাদাইলেন। কত? এক ভুলে কয়দিন কাঁদছে? উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা সবাইরে মাফ করে দিবে।
আজকে যেরকম আল্লাহ সুযোগ দিছে দেখি তো বসে আছেন, ঠিক না? এখন কিন্তু ডাকতেছে, কে হাত উঠাবি মাফ করে দিব। আল্লাহ কতটুকু মাফ করবেন? তো আরেক হাদিসে বলছে, ওয়ালাউ বালাগাত যুনুবুকা ইনানাস সামা, তোর গুনাহ যদি সৌরজগৎ ভরার পরেও জায়গা না পাওয়ার কারণে আকাশ ভেদ করে উপরে চলে যায়, তুই যদি মনের থেকে মাপ চাইলি আমি মাফ করে দিব। ওয়ালা উবালি, আমি একবারও ভাইবা দেখবো না তুই কত গুনাহ করলি। এই জন্য আসেন, কিছু যদি নাও করতে পারি দুই তিনটা কাম করি, পারবেন? আজকের থেকে দুই বেলা তওবা করেন। কয় বেলা? একটা ঘুমানোর সময় এই কথা ভাইবা, দুটা কথা ভাবেন যে আল্লাহ সারাদিন তোরটা ভোগ করছি বটে, কিন্তু তোর নাম মনের থেকে মনে হয় দশ বারও নিতে পারি নাই, আমি মাপ চাই। আরেকটা এই কথা ভাইবা যে ঘুমাইতে চললাম, সকালে উঠাইলে না উঠবো, নাইলে তো আর কোনোদিন হয়তো উঠা হবে না। কত সন্তানই তো প্রমাণ দিবে যে বাবা ঘুমাইছে আর সকালে ওঠে নাই। কত নারী তো বলতে পারবে স্বামী ঘুমাইলো আর উঠলো না।